আসসালামু আলাইকুম আজকের দিনে আমার ছেলেটা আমার কাছেই ছিল ওকে আজকে সঙ্গে নিয়ে যে ঢাকা আসার জন্য আমি টিকিট কেটে নিয়ে আসলাম তো আমাকে বলছিল আগে থেকে যাবো আমি দশ তারিখে যাব ওর অনেকগুলো মিটারি ছিল তা আমি বলছিলাম যে বাবা তুমি যাও তো শেষ পর্যন্ত ও ঢাকায় দশ তারিখে দশই জুলাই আসে আমি মা ভাই বুঝতে পারতেছিলাম ওর ভিতরে কিছু হচ্ছে ও খবরাখবর নিচ্ছে ওর ভিতরে যে একটা যে আন্দোলন চলতেছে ও আমার সামনে বুঝতে দেয়নি ও আসার আগে আমাকে আমার মেয়েকে বলে আসলো যে আমো কখনো যদি বিপ্লব হয় আমি যেন রাজপথে সরিয়ে দিই এই কথাটা শুধু একদিন না ওর বন্ধু বান্ধব অনেকেই সবসময় বন্ধু তো আজকে আসলে এই কথাই বারবার মনে করে যে আল্লাহ হয়তো তার এই কথাটা প্রভুল করেছে আমার ছেলে সিনেমাটোগ্রাফি ফটোগ্রাফি নিয়ে সে পড়াশোনা করেছে তার চোখে মুখে তার স্বপ্ন ছিল যে সিনেমাটোগ্রাফার হবে তো সিনেমাটোগ্রাফার ফটোগ্রাফারকে একটা কেরিয়ার হতে পারে আসলে আমি মা আমার মতন অনেকেই হয়তো বুঝতে পারেনি আমার ধারণা ছিল সিনেমা ও সিনেমা হবে সেখানে যাবে সার ফর্মি ও চলে আসার আগে আগে আমাকে বললো আমি না ওনার কাছে গিয়েছিলাম আমরা কয়েকজন মিলে একটা কাজ করব সেদিন আমি গুরুত্ব দিই তো যেদিন সারওয়ার ফারুকির সঙ্গে আমার দেখা হলো উনি তখন প্রিয় কথা বর্ণনাগুলো প্রিয় কীভাবে দাঁড়ায় তখন আমি অবাক হয়ে দেখলাম যে ছেলেকে আমি সবসময় এই এই ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফিকে আমি একটু ইগনোরই করতাম আমার কাছে মনে হতো এটা কেরিয়ার না আজকে যখন আমি আজকে না আমি এইরকম ক্যামেরা এইরকম জিনিস দেখলে আমি আসলে নিজে ঠিক থাকতে পারি আমার সন্তান একদিন আমার ডকুমেন্টারি করার জন্য গিয়েছিল সেদিন বলেছিলাম বাবা আমার এখন আমাকে নিয়েও না কারণ আমি একজন নারী উদ্যোক্তা আজকে আমার ছেলের আজকে অনেকেই আমার ডকুমেন্টারি করেন আমার ছেলে মহীষী হলাই সায়েন্স ল্যাব মোর মিন রোডে ও গুলিবিদ্ধ হয় উনিশ জুলাইতে একটা ভয়াবহ অবস্থা কেউ কোথা থেকে বলতে পারছিল না তা আমার ছেলেকে পাওয়ার জন্য আমি জানতাম আমার ছেলে খুব অকা শোকা ও কাম তেমন একটা মিশে না কিন্তু আমার ছেলেকে খোঁজার জন্য যে সাংবাদিক তথ্য নির্মাতা যারা আছে পাঠশালা তারা সবাই মিলে আমার ছেলেকে খুঁজে রাত একটাই বের করেছিল যখন আমি জানতে পারি আমার ছেলে মেডিকেল মর্মে পরবর্তীতে তারা যখন আমার আত্মীয় স্বজন তারা পোস্টমর্টেমের কথা বললো তখন আমার একটাই কথা ছিল যে কোনো মাস আসলে ছেলেকে কাটা ছাড়া দেখতে পারে না তো তখন আমার মনে হয়েছিল যে আমার ছেলে বিচার চাইতে হবে বিচার চাইতে গেলে আমার পোস্টমর্টম দরকার এটাও অনেক কিছু করেই পোস্টমর্টেম করা হয়েছে বিশ একুশ জুলাই আমার ছেলেকে মাঠে দেওয়ার পর রাত তিনটার সময় আমার পাশের পাঁচশো পুলিশ র্যাব আমার বাসা খেরাও করে আমার বাসার দরজা ভেঙে তারা দিকে তখন বলেছি আসলে ছেলেকে তো মেরেছেন এখন আপনারা মেরে গেলেও আমার কোনো কষ্টই লাগবে না একুশ জুলাই পর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমি রংপুরে বিভিন্ন জায়গায় মিটিং মিসলে আমি দৌড়ে ফেলাইছি যেদিন আবু সাইড মারা যায় সেদিন আমি খুব কেঁদেছি আমার ছেলের কণ্ঠেও ছিল বরিষ্ঠ বিদ্রোহ আঠারো তারিখে যখন মারা গেল অনেকেই আমি তাদের জন্য কেঁদেছি কিন্তু আমার সন্তানের মৃত্যু আমাকে আসলে তখন কাঁদাতে পারেনি তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার সব সন্তানদের বিচার আমাদেরকে চাইলেই হবে পাঁচই আগস্ট যখন দেশ স্বাধীন বলতে বাক স্বাধীনতা একটা ভোটের জন্য ভোটাধিকার অধিকার আমি তখন সাইদ চত্বরে আমি চলে গিয়েছিলাম সেদিন আমি বাসায় এসে হয়তো একটু কেঁদেছি আমি যখন ঢাকায় আসলাম আমার ছেলের মামলা করার জন্য সেদিন আমি দশটায় গিয়েছি রাত একটায় সেদিনও আমাকে ঢাকা ভার্সিটি ছাত্র ইউনিয়ন ভী পাঠশালা তারা সবাই আমাকে আমার পাশে ছিল তার দুদিন পরে যখন আমি আমার ছেলের ফুটেজ খোঁজার জন্য আমি নিজেই দৌড়ে দৌড়ে বেরিয়েছি কারণ আমি জানি দেশের অবস্থাটা তখনও ভালো না তখন আমার সঙ্গে আরো অনেকেই ছিল তো সেদিন যে দৃশ্যটা আমি দেখেছি আমার সন্তানকে একটা গুলিতেই ওর মাথা দিয়ে রক্ত মগজ বেড়ে গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন এপিপিএ আমার ছেলেকে তারা টেনে হিচড়ে ছেলেরা যখন নিয়ে এসছে তখন তাদের উপর নিয়ে যাওয়ায় পরবর্তীতে আমার ছেলেকে যখন গাড়ির মধ্যে দুজন দুপাশে ধরে দুলিয়ে দুলিয়ে যখন গাড়িটাতে ফির দিলো সেদিন আসলে আমি থাকতে পারি সেদিন মনে হয়েছিল যে অন্য অন্য বাবা মায়ের সন্তানরা তারা নিজের চোখে দেখেছে আমি শহীদ ইয়ামি শহীদ নাফিস তাইম ইমাম এবং আরও অনেকে যারা আছে তাদের তুলনা আমি সবসময় মনে করি পরে আমি আমার সন্তানের কষ্টটাকে ঠেকে রাখি যাই হোক পরবর্তীতে ট্রাইব্যুনালে মামলা করেছি আমার ছেলে প্রচণ্ড বই পড়ত প্রচণ্ড জ্ঞানে ছিল আজকে সে বেঁচে থাকলে হয়তো অনেক বড় একটা কাজ করে দেশকে দেখাতে পারতেন আমার ছেলের একটা সন্তান আছে পদ্মপ্রিয় জামান ওর বয়স তখন চার ছিল এখন পাঁচ অনেক মিডিয়া যারা তথ্যচিত্র নির্মাণ করছে তারা বাবা বলছে যে বাচ্চাটাকে আমরা কি কথা শুনব আসলে বাচ্চাটা যখনই ওর বাবার কথা মনে করে এই ক্যামেরাগুলো দেখে তখনই ওর জ্বর আসে আজকে বেশ এক তারিখের আগে থেকে যারা যারা আমাকে ফোন দিয়েছে এর মধ্যে বাচ্চাটা যখনই কারো কোলে কোনো বাচ্চাকে দেখে ঠিক তার একটু পরে ওর জ্বর চলে আসে ও এর মধ্যে দুবার জ্বরে আক্রান্ত হয়েছে আমাকে গতকালকে বলছে মা আমার প্রিয় বাবা আমার প্রিয় বাবা কখন আসবে দেখলাম তার চৌ অন্ধকার তো আমি মা আমরা মা ভাই বোন যারা আছি আমরাই তো সহ্য করতে পারি না তাহলে ওই ছোট্ট শিশুটা ও কিভাবে সহ্য করছে এই কারণে আমরা আমি সবাই ক্ষমা চেয়ে নিয়েছিলাম যে ওকে মুহূর্তে আসলে কোথাও আনা যাবে তো যারা মিডিয়াতে আছেন আমি এর আগেও বলেছি তথ্য নলায় মানুষ মিডিয়া কে অনেক শক্তিশালী করতে হবে মিডিয়াতে যারা কাজ করে তাদের ন্যূনতম একটা সম্মান এটা যদি পাইয়ে দেওয়া যায় হয়তো তারা দেখা গেল দেশের জন্য আরো অনেক ভালো কাজ করবে তাদের এই জায়গাটাতে তাদের সেই সম্মান ছিল না বলেই হয়তো তারা ফ্যাসিস্টের সঙ্গে তারা মিলে যেত তাদের সংসার ব্যয় বহন করার জন্য অনেকেই হয়তো বাধ্য হতো আমার ছেলে যেহেতু সাংবাদিক ছিল আমি ওর কষ্টটাকে খুব দেখেছি একটা ছেলে প্রথম অবস্থায় চোদ্দ হাজার টাকা বেতন পায় মা নম্বর থেকে সব কিছু পাঠিয়ে দেয় তো সে তো বাচ্চা বউকে নিশ্চিত করে ঘর থেকে বের হতে পারে না তার মাথায় টেনশন থাকে তা যারা মিডিয়াতে যারা তৃণমূল পর্যায়ে কাজ করে আমার বিশ্বাস তারা অনেক ভালো কাজ করে তাদের কারণে আজকে হয়তো মিডিয়া অনেক তথ্যগুলো দিতে পারে এটা আমি অবশ্যই তথ্য মন্ত্রণালয় এর আগেও বলেছি আজও বলব আমার সবাই যারা মিডিয়াতে আছেন সবাই আমার সন্তান সংগ্রহ আমাদের আমি মা আমার সঙ্গে আরো অনেক ভাই বোন শহীদের এখানে বসে আছে বাবারা এটা আমাদের চাওয়া আমরা প্রথম থেকে চেয়েছিলাম যে নির্বাচনের আগে যেন আমাদের বিচারটা হয় আমরা যেন সই জুলাই যে শরৎটা আমরা যেন পাই কারণ আমরা অন্য অন্য দলের কাছে আমরা আশা ব্যঞ্জন কথাগুলো প্রথম থেকেই শুনতে পারিনি যদি শুনতে পাইতাম তাহলে হয়তো আজকে প্রত্যেকটা জায়গায় শহীদের বাবা মারা এটা নিয়ে কথা মনে হয় বলবো না তো আজকে সময় আসলে অনেক কম সবাই আমাদের সন্তানদের জন্য দোয়া গেলেন আসসালামু আলাইকুম বাংলাদেশের কাঁধে এবং যে মা যে পিতা এখানে বিচার চেয়ে গেলেন যে মা দিক নির্দেশনা দিয়ে গেলেন সেটা যাতে আমাদের সকলের মনে আসে আমরা পেশাদারী কাজ করি